আমরা মুসলমানরা আমাদের নিজেদের মত পার্থক্যগুলোকে মত বিরোধের পর্যায়ে নিয়ে যাব না, ঝগড়াঝাটি পর্যায়ে নিয়ে যাব না, আমরা সহনশীল থাকার চেষ্টা করব। ভাইরা আমার, মাসআলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যেও ভিন্ন মত ছিল, মাসআলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যে ইখতিলাফ ছিল, মতের ভিন্নতা ছিল, কিন্তু সেটা কখনো মতবিরোধের পর্যায়ে যায় নাই, সেটা কখনো দৃষ্টিকটু পর্যায়ে যায় নাই, সেটা কখনো আমাদের মতো গন্ডগোল ফাসাদ একজন আরেকজনকে ব্লেম করার মতো পর্যায়ে যায় নাই। আমরা সেই সাহাবীদের সন্তান, অতএব আমরা আমাদের মসজিদগুলোকে, আমাদের মাদ্রাসাগুলোকে, আমাদের দ্বীনি অঙ্গনগুলোকে সহনশীলতা দিয়ে সাজাবো, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সহনশীল থাকার তৌফিক দান করুন। আর আমাদের সবাইকে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সহনশীল থাকতে হবে। আমাদের হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই, বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইদেরকে বলতে চাই, আপনাদেরকে যারা উস্কে দিচ্ছে, আপনাদেরকে যারা মায়া কান্না করে আপনাদেরকে নানাভাবে বিপদগামী করার চেষ্টা করছে, আপনাদেরকে মুখোমুখি দাঁড় করাচ্ছে মুসলমানদের, এরা আপনাদেরও শত্রু, আমাদেরও শত্রু। এরা এ দেশের শত্রু, এই মাটির শত্রু। এবং এরা কখনো আপনাদেরকে ধর্মীয় কারণে আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে না, এরা রাজনৈতিক কারণে আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে। অতএব আমাদের জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। কোনোভাবে আমাদের এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল অতীত আছে, ঐতিহ্য আছে, এই ঐতিহ্যকে কখনো কালিমালেপন করতে দেওয়া। এদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা তাদের ধর্মীয় কাজ পালন করবে, সেখানে কেউ কোনো নামধারী মুসলমানও কেউ সেখানে বাধা দিতে যাবে না, যদিও মুসলমানরা যায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার তৌফিক দান করুন। আজ জাতীয় ঐক্যের যে ডাক দেয়া হচ্ছে, এই ডাক শুনে বারবার কেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর কথা মনে পড়ে? কারণ স্যার রহিমাহুল্লাহ সেই মানুষ ছিলেন যেই মানুষ এদেশের মুসলমানদের মধ্যে যে ছোটখাটো বিভক্তি বা অনৈক্য আছে সেগুলা দূর করার জন্য রাত দিন সারাক্ষণ তিনি পরিশ্রম করে গেছেন। তিনি এদেশের প্রমিনেন্ট ওলামা একরামদেরকে বিভিন্ন সময় একত্র করেছেন এবং তাদের মধ্যকার দূরত্ব কীভাবে কমানো যায় তার জন্য তিনি সচেষ্ট ছিলেন এবং তিনি চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্যারের এই কবরকে নূরে নূরান্বিত করে দিন এবং স্যারের এই প্রতিষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর কামিয়াব এবং কবুল করবেন, আমিন। ভাইরা আমার, রাত অনেক হয়েছে, আমি খুব বেশি কথা বলবো না, আগেই বলেছি। আপনাদের কিছু প্রশ্ন আছে এবং আমার কিছু আর্জি আছে। আমি শুধুমাত্র আমার এই সংক্ষিপ্ত কয়েক মিনিটের বক্তব্যে যে আর্জিটা আপনাদের কাছে রাখতে চাই সেটা হলো, আমাদেরকে সবর এবং ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। ধর্মীয় কারণেও যদি আপনি ধৈর্য হারা হয়ে যান, সওয়াবের পরিবর্তে গুনাহগার আপনি হবেন। আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, নিজেকে সংবরণ করতে পারেন, সহনশীল হইতে পারেন, তো মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্যশীল তাদের হিসেব ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় দিবেন। কি ছাড়া বিনিময় দিবেন? হিসেব ছাড়া বিনিময় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ধৈর্যের সর্বোচ্চ পরাকাষ্ঠা প্রদর্শন করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহর এই যে প্রতিষ্ঠান আস-সুন্নাহ ট্রাস্ট ঝিনাইদহ, এই ঝিনাইদহে যে সমস্ত বিভাগগুলো এখনো পর্যন্ত পরিচালিত হয় অনেকে জানেন না। আমি আসতে আসতে আমার বড় ভাই আদ্দিনের কর্ণধার এবং আকিজ পরিবারের অন্যতম সদস্য, বরং আকিজ পরিবারের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তথা চেয়ারম্যান, তাকে বলছিলাম আসতে আসতে যে এখানকার যে নুরানি বিভাগ আছে, এই বিভাগটাতে আমার বেশ কয়েকবার ঘুরে ঘুরে দেখার সুযোগ হয়েছে। বাংলাদেশে কয়েকটা নুরানি বিভাগকে যদি মডেল ধরা যায় তো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ট্রাস্টের নুরানি মডেল তার মধ্যে থেকে একটা। এবং এইটা কীভাবে এত উন্নত করেছেন ভাইরা সেটা ওনারা ভালো জানেন, আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু আমি দেখি অভিভূত। সোজা কথা, ঝিনাইদহের মানুষ যারা এখানে থাকেন, যাদের বাচ্চাদেরকে এখানে নুরানিতে পড়ানোর সুযোগ পেয়েছেন, তারা আমি মনে করি যে সৌভাগ্যবান। আমি অবশ্য ডে টু ডে কি হয় সেটা তো আর জানি না, আমি যখন এসেছি তখনকার কথা বলেছি। এখানে নুরানি বিভাগের শিক্ষার্থী প্লেতে 157 জন, শিশু শ্রেণীতে 191 জন, প্রথম শ্রেণীতে 177 জন, দ্বিতীয়তে 123 জন এবং তৃতীয়তে 59 জন, মোট 707 জন শুধুমাত্র নুরানি বিভাগের শিক্ষার্থী। একটা নুরানি বিভাগে 700-র বেশি শিক্ষার্থী হওয়া, এটাও আমার মনে হয় বাংলাদেশে খুব বেশি প্রতিষ্ঠানে নাই। এটা একটা অনন্য দৃষ্টান্ত। এবং এখানকার নুরানি শিক্ষক এবং নুরানি যারা পরিচালনা করছেন তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা আছে তার একটা দৃষ্টান্ত এটি। 14 জন শিক্ষক শুধু নুরানি ডিপার্টমেন্টে, মাশাআল্লাহ। এর পাশাপাশি এখানে হিফজ বিভাগ আছে। হিফজ বিভাগে সর্বসাকুল্যে ছাত্রছাত্রী হলো 191 জন এবং শিক্ষক শিক্ষিকা হলেন 11 জন। এখানে একটা উন্নত কিতাব বিভাগ আছে, আলেম তৈরির কারখানা আছে।